এখন যেই ব্যক্তি ইবাদত করে আর যেই ব্যক্তি ইবাদত করে না, উভয় কি সমান? যে ব্যক্তি আল্লাহর আদেশ মানে, যে মানে না, উভয় কি সমান? সমান না। সূরা কলম, আয়াত নাম্বার 35 এবং 36 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, "আফানাজআলুল মুসলিমিনা কাল মুজরিমিন।" দুষ্কৃতকারীরা, অপরাধীরা, গুনাহগাররা, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথা মানে না, শোনে না, অনুসরণ অনুকরণ করে না, এই লোকগুলো মনে করে যে অপরাধী এবং মুসলমান, অপরাধী এবং আনুগত্যশীল নেককার, এই দুইজন কি সমান? আল্লাহ বলেন, "মা লাকুম, কিভাবে তোমরা এটা সিদ্ধান্ত নিতে পারো? কিভাবে তোমাদের বুঝে এটা আসে? মা লাকুম কাইফা তাহকুমুন।" আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা কিভাবে এই সিদ্ধান্ত নিতে পারো? কার কথা? সূরা জাসিয়া, আয়াত নাম্বার 21। সূরা জাসিয়া, আয়াত নাম্বার কত? 21। আল্লাহ রাব্বুল আলামিন কি বলে একটু শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, "আম হাসিবাল্লাযীনা ইজতারাহুস সাইয়্যাত।" অপরাধীরা মনে করে যে যারা অপরাধ করে তারা আর নেককাররা উভয়ে সমান তাদের কাছে। তারা মনে করে আমি আল্লাহ রাব্বুল আলামিন কি তাদেরকে সমানভাবে কি সমান দৃষ্টিতে দেখব? আল্লাহ কি দেখবে? দেখবে? কেন দেখবে না? কারণ কি? কারণ আছে না নাই? আম নাজআলুহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। কারণ তারা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানে, আল্লাহর প্রতি ঈমান আনে এবং নেক আমল করে। সুতরাং যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং নেক আমল করে তারা, আর যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, নেক আমল করে না তারা, আল্লাহ বলতেছেন উভয় এক হতে কখনো পারে না। সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম। আল্লাহ প্রশ্ন করলেন আমাদেরকে, মানুষদেরকে, সাবধান, উভয়ের জীবন, উভয়ের মৃত্যু কিন্তু একই রকম না। কথা বলেন, নেককারদের জীবন আর মৃত্যু আর বদকারদের জীবন আর মৃত্যু একই রকম? নেককারের জীবন দুস্থ অসহায়ের মতো, গরিব লোকদের মতো, দুনিয়ার প্রতি লোভ নাই, হাসি তামাশা, রং তামাশার মধ্যে তার কোনো আগ্রহ নাই। নেককারের এই দুনিয়ায় যেই জীবন যাপন, আর যেই ব্যক্তি গুনাহগার, তার দুনিয়ার প্রতি লোভ, দুনিয়ার সম্পদ অর্জনের লোভ, হালাল হারামের বাছাই যাচাই নাই, দুনিয়ায় কিভাবে সে স্মার্ট হয়ে চলতে পারবে, মানুষ তাকে ভালো বলবে, সম্পদশালী বলবে, এই চিন্তা সে বেহুশ। তাহলে দুইজনের জীবনযাত্রার মান কি এক? কথা বলেন, এক? এবার মৃত্যুর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সাওয়াআম মাহইয়াহুম ওয়া মামাতুহুম, তাদের মৃত্যু এক না। কেমন? যে ব্যক্তি নেককার, সে মৃত্যু যন্ত্রণা পাবে না। মৃত্যুবরণ উভয়ে করবে, কিন্তু সে মৃত্যু যন্ত্রণা পাবে না। আর যেই ব্যক্তি বদকার, সেই ব্যক্তি মৃত্যু যন্ত্রণা কত কঠিন এবং কত ভয়াবহ, সেই ব্যক্তিকে যদি আল্লাহ সুযোগ দিত, তাহলে সে পরবর্তীতে মানুষের কাছে প্রকাশ করত। আল্লাহ যেহেতু সুযোগ দেয় না, এজন্য কত ভয়ানক মৃত্যু বদকারের জন্য, সেটা আল্লাহই ভালো জানেন, আর যার সেই পরিস্থিতি হয় সেই ভালো জানে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন।